কত করে কেজি এটা?
এটা আটশো টাকা।
ভাই মিষ্টি লইছে ভাই।
মিষ্টি কত করে কেজি?
মিষ্টি ভাই দুশো টাকা কেজি, একশো তিরিশ টাকা কেজি জিলাপি।
কাতল কত করে কেজি?
কাতল পাঁচশো দাদা।
দই কত করে কেজি?
দই আপনার একশো চল্লিশ টাকা।
পাঙ্গাস কত করে কেজি?
চল্লিশ।
আচ্ছা, দুইশো চল্লিশ।
হ্যালো গাইস, সবাইকে সালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে বৈশাখী মেলা। হ্যাঁ, এটাই সেই বৈশাখী মেলা যেটা আপনার ভিডিও প্রথমে দেখতে পেয়েছেন। তো এটা অবস্থিত রানীনগর থানার খানপুকুর বাজারে। আর এখন আমরা ওখানেই যাব। আর এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আবাদপুকুর থেকে আমরা যাওয়া শুরু করলাম বাইক নিয়ে। তো আমরা এখন খানপুকুর যাব এবং সেখানে দেখাবো মেলায় কি কি আছে। সেখানে মাছের বাজার, মিষ্টির বাজার, সব কিছুর বাজারই আছে, যেখানে আপনারা দেখতে পাবেন ছোট ছোট বাচ্চারা নাগরদোলাতে উঠছে। সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। আর খানপুকুর এসেই আমরা এখানে দেখতে পেলাম গ্যারেজ, যেখানে গাড়িটি রাখতে হবে, না হলে গাড়ি চুরি হয়ে যাওয়ার চিন্তা বেশি। তো যাই হোক, আমরা এখানে গাড়িটি ঢুকিয়ে দিচ্ছি এবং এখানে গাড়িটি রেখে দিলাম। এরপরে হেঁটে চলে গেলাম। আর সামনে দেখতে পাচ্ছেন ওই যে ওটাই হচ্ছে সেই মেলা, বৈশাখী মেলা। আর ওই বৈশাখী মেলাতে আমরা যাব এবং আপনাদেরকে সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। আর এখানে এসে প্রথমে চোখে পড়লো তরমুজের দোকানগুলা। আর এখানে কিন্তু প্রায় আট থেকে দশটা তরমুজের দোকান আছে, আর হাজার হাজার তরমুজ আছে এখানে বিভিন্ন আইটেমের। তো চাইলে আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন, কারণ মেলা আরও দুই তিন দিন থাকবে। আর এই সাইডে কিন্তু ডাব আছে, আবার ভাজা পোড়া, পেঁয়াজু, চপ সব কিছুই আছে। আর এখন কিন্তু আমি মাছের বাজারে চলে আসলাম, মাছ দেখাবো আপনাদেরকে। এখানে কিন্তু অনেক বড় বড় সিলভার কাতল মাছ রয়েছে, আরও এখানে পানিতে দেওয়া আছে। আর পার্শ্ববর্তী দোকানেতে যাবো, সেখানেও দেখাবো মাছগুলা। আর কিছু কিছু মানুষের কাছ থেকে শুনবো মাছের দাম কেমন। তো চলুন সাথেই থাকুন।
ভাই, এই মাছের মাছ কত করে কেজি এটা?
এটা আটশো টাকা।
কাতল কত করে কেজি?
কাতল পাঁচশো দাদা।
পাঙ্গাস কত করে কেজি?
চল্লিশ।
আচ্ছা, দুইশো চল্লিশ।
আর এখন মাছের বাজার থেকে বেরিয়ে আমরা চলে যাব মিষ্টির দিকে। আর যাওয়ার সময় এখানে কিন্তু করজগ্রাম প্রাথমিক বিদ্যালয় দেখতে পাবেন সামনে। আর এর সাইড দিয়ে দেখতে পাবেন বাচ্চাদের খেলনার দোকানগুলা এবং সাথে রয়েছে ফুচকা চটপটির দোকান। তো যাই হোক, এখানে ফুচকা কিন্তু ভালোই মোটামুটি আর কি খাওয়ার মতো। তো এরপর এখান থেকে আমরা সোজা চলে যাব মিষ্টিহাটির দিকে, সাথেই থাকুন। এরপর এখানে আসলেই প্রথমে পেয়ে যাবেন একটি শরবতের দোকান, চাইলে এখান থেকে শরবত খেয়ে গলাটা ঠান্ডা করে নিতে পারেন। আর এর পরেই রয়েছে ফুলের দোকান, যেটা এই ভিডিওতে দেখবেন। আরও অনেক কিছু দোকানই রয়েছে, দেখতে ভিডিওর সাথেই থাকুন। আর এখন কিন্তু আমি চলে যাচ্ছি মিষ্টির দোকানের দিকে। আর সামনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গোস্তের দোকান, আর বাম দিকে এগুলো সব মিষ্টির দোকান, জিলাপি, মিষ্টি, নিমকি এগুলো পাবেন। তো মিষ্টির দোকানে চলে আসলাম এবং দেখাবো আজকে সব মিষ্টির দোকানগুলোতে কী কী রকমের মিষ্টি পাওয়া যায়, বাহারি রকমের। আর এখানে দইও পাবেন, চাইলে দইও নিতে পারেন। আর অবশ্যই এখানে এসে মিষ্টির দোকানগুলোর থেকে জিজ্ঞেস করবো মিষ্টি আজকে কত করে কেজি, জিলাপি আজকে কত করে কেজি এবং দই আজকে কত করে কেজি, এটা দেখতে পাবেন এই ভিডিওতে। আর সাথেই থাকুন। আর এখানে কিন্তু আসলে বাহারি রকম মিষ্টি দেখে আমার জিভেই পানি চলে এসেছে, আর মিষ্টিগুলো খেতে মন চাচ্ছে। তো যাই হোক, ভিডিও করতেছি দেখে খেতে পারতেছি না, ভিডিওর শেষে আমরা মিষ্টি খাবো, যেটা ভিডিওতে দেখাবো না। আর এখন আমি দাম জিজ্ঞেস করব।
আইছি ভাই, মিষ্টি লই আইছি রে ভাই।
মিষ্টি কত করে কেজি?
মিষ্টি ভাই দুশো টাকা কেজি, একশো তিরিশ টাকা কেজি জিলাপি।
আচ্ছা, ওই কত করে কেজি?
দই আপনার একশো চল্লিশ টাকা।
আচ্ছা।
আর মিষ্টির দোকান থেকে বেরিয়ে এসে দেখলাম এখানে রুটির দোকান, যেগুলো মিষ্টি দিয়ে খাবেন। আর এখানে আছে আচার, বিভিন্ন ফলের আচার পাবেন এখানে। আচারগুলো খুব কিন্তু দামে খুব সস্তা। আর সামনে কিন্তু ওখানে খেলনার দোকান আছে, কসমেটিক্স আছে। আর এখানেই হচ্ছে জুস বানানো হচ্ছে, বেল দিয়ে, তোকমা দিয়ে, ইসবগুলো ভুসি দিয়ে, আরও অন্যান্য জিনিস দিয়ে এখানে জুস পাবেন, শরবত পাবেন। আর এখানে দইও পাবেন। আর তার পার্শ্ববর্তী বড় দোকানে রয়েছে ফুচকা, চটপটি, এবং এখানে রয়েছে বিভিন্ন ধরনের বারো ভাজা, যেগুলো আসলে খুব স্বাদের। আর এই বারো ভাজা খেতে তাড়াতাড়ি চলে আসুন খানপুকুর বাজারে। আর তার পাশে রয়েছে কুষারের দোকান, মানে কুষারের শরবত বিক্রি করা হচ্ছে এখানে ঠান্ডা ঠান্ডা। আর এখানে কিন্তু অনেক বড় একটি শরবতের দোকানও পেয়ে গেলাম। এখানে সাউন্ড বক্স রাখা আছে, দুইজন ভাই আছে। আর এখানে বিভিন্ন গ্লাস আইটেম রাখানো আছে, বিশ থেকে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট টাকা দামে পর্যন্ত এখানে শরবত পাবেন। যাই হোক, এখানে কিন্তু শরবত ভালোই লাগবে। আর এখানে পেয়ারার দোকান আছে, আরও অনেক দোকান আছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সব বাচ্চারা খেলাধুলা করতেছে। চাইলে আপনাদের বাচ্চাদেরকে নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন বিকেলবেলা, আজকেও আসতে পারেন, কালকেও আসতে পারেন। আর এখানে তার পাশেই রয়েছে নাগরদোলা। যেহেতু খুব গরম দুপুরবেলা, তাই এত ছেলে পেলে নেই নাগরদোলাতে ওঠার, তাই নাগরদোলা খালিভাবে পড়ে রয়েছে। তো বিকালে জাঁকজমক হয়ে উঠবে নাগরদোলাগুলো। আর এখানে একটি আজব দোকান দেখলাম, এটা হচ্ছে সোমপাপড়ির দোকান। এই যে এখানে বানানো হচ্ছে, এখানে মেডিসিন দিবে, দিয়ে বানিয়ে তারা তৈরি করবে। ওখানে হাত দিয়ে ঘুরাবে আর ওটা তৈরি হবে জালের মতো, যেমনটা মার্কাসের জালের মতো হয়। তো এটাই দেখাবো আজকে, একটু ভালো করে আপনারা সবাই লক্ষ্য করে দেখুন। একটি লোক একটি বাঁশের কুঞ্চিতে এগুলো তুলে নিচ্ছে, আর আরেকজন প্যাকেট করতেছে, আরেকজন বান্ধে এগুলো রেডি করতেছে বিক্রির জন্য। ভিডিওটি দেখতে সাথে থাকুন।
এছাড়াও এখানে নাগরদোলনা ছাড়া এখানে একটি ট্রেন পাবেন, যেটা বাচ্চারা উঠে খুব মজা পাবে, যেটা ঘুরতেছে দেখতে পাচ্ছেন পুকুরের সাইডে। তো এটাও কিন্তু খুব সুন্দর, এখানেও আপনাদের বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে আসতে পারেন। আর এখান থেকে আমরা বেরিয়ে চলে যাব এবং এখানে দেখতে পাচ্ছি ছোট বাচ্চা বন্দুক দিয়ে গুলি করে বেলুন ফাটাচ্ছে, কারণ বেলুন ফাটানো এটা একটি খেলা, আর এই খেলাও এখানে খেলতে পারবেন। ঠিক তার পার্শ্ববর্তীতে আমরা একটি ভিক্ষুককে দেখলাম, আপনারা অবশ্যই তাকে ভিক্ষে দিবেন, তাকে সাহায্য করবেন। তার একটি পা পঙ্গু, তাই তাকে সাহায্য করবেন। আর এখানে কিন্তু কসমেটিক্সের সব দোকানগুলো পাবেন। তো যাই হোক, এই কসমেটিক্সের দোকানগুলো সব আপনাদেরকে দেখাবো এখন এই ভিডিওতে, সাথে থাকুন সবাইকে দেখার জন্য। আর এখানে আসার পরে আরেকটা জিনিস চোখে পড়লো, সেটা হলো এখানে বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছেন স্টিকার রয়েছে, যেগুলো হাতে লাগিয়ে নিতে পারেন রং দিয়ে, আর নামেরও নিতে পারেন। আর ঠিক তার পার্শ্ববর্তীতে রয়েছে এখানে চিকেন ফ্রাই, বার্গার বা বিভিন্ন ধরনের ফ্রাই, চিংড়ি মাছের ফ্রাই সব কিছুই পাবেন। আর এখানে চানাচুর, বাদাম সব পেয়ে যাবেন। তো এখন চলে যাব হুরুমের বাজারের দিকে। তো এখানেও কিন্তু বিভিন্ন ধরনের হুরুম দেখতে পাচ্ছেন। এগুলো হুরুম কি, এগুলো Naogaon জেলার বিখ্যাত একটি খাবার, খুব ভালো লাগে খেতে। তো এই দেখাবো আজকের এই হুরুমগুলো কিভাবে ভাজা হচ্ছে আর কিভাবে বিক্রি করা হচ্ছে আর কিভাবে প্যাকেটজাত করা হচ্ছে, সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। এই জন্য যেটা করতে হবে, ভিডিওর সাথে থাকতে হবে। আর একটা কথা না বললেই নয়, আগামী পঁচিশে বৈশাখ হতিসর রবীন্দ্র কাচারি বাড়ি বিশাল বড় বৈশাখী মেলা চলবে। তো এই মেলার পুরো ভিডিওটি দেখাবো আপনাদেরকে। যারা প্রবাসী আছেন তারা এই মেলাটি উপভোগ করুন ভিডিওতে, আর যারা প্রবাসী থাকবেন, যারা পঁচিশে বৈশাখের আগে আসতে পারবেন না, তাদের জন্য ওই মেলাটি আমি ভিডিও করে সবাইকে দেখাবো, সবাইকে।